রাজধানীর হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে ভয়াবহ আগুন নিয়ন্ত্রণে নিতে সময় লেগেছে প্রায় সাড়ে সাত ঘন্টা। এতে পুড়ে গেছে বিপুল পরিমাণ আমদানিকৃত পণ্য। আর এত দেরিতে আগুন নিয়ন্ত্রণে আসায় প্রশ্ন উঠেছে ফায়ার সার্ভিসের প্রস্তুতি ও সক্ষমতা নিয়ে। এইদিকে শনিবার দুপুর দুইটা পঞ্চাশ মিনিটে আগুনের খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ফায়ার সার্ভিস। মোট সাঁইত্রিশটি ইউনিট আগুন নিয়ন্ত্রণে অংশ নেয়। আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে আসে রাত নয়টা আঠারো মিনিটে। ফায়ার সার্ভিসের মহাপরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ জাহেদ কামাল বলেন, প্রধান বাধা ছিল প্রচণ্ড বাতাস। খোলা জায়গায় অক্সিজেনের সরবরাহ বেশি থাকায় আগুন দ্রুত ছড়িয়ে পড়ে। তবে সাবেক মহাপরিচালকরা বলেছেন, আগুন নেভাতে এত দেরি হওয়ার পিছনে রয়েছে অব্যবস্থাপনা ও দক্ষতার অভাব। প্রাথমিকভাবে কেউ নিহত না হলেও আহত হয়েছেন অন্তত দুই ফায়ার ফাইটার ও কয়েকজন আনসার সদস্য। তদন্তে বেরিয়ে আসবে আগুন লাগার প্রকৃত কারণ, এমনটাই জানিয়েছেন সংশ্লিষ্টরা। ফায়ার সার্ভিসের মিডিয়া সেলের কর্মকর্তা তালহা বিন জসিম জানিয়েছেন, ক্ষয়ক্ষতির নির্দিষ্ট পরিমাণ এখনও নির্ধারণ করা যায়নি। তবে International Air Express Association of বাংলাদেশের সভাপতি করিম আহমেদের মতে, কার্গো ভিলেজে সংঘটিত এই অগ্নিকাণ্ডে আনুমানিক এক বিলিয়ন ডলারও বেশি ক্ষয়ক্ষতি হয়েছে। প্রতি ডলার একশো বাইশ টাকা তেরো পয়সা হিসাবে এই ক্ষতির পরিমাণ প্রায় বারো হাজার দুইশো চোদ্দ কোটি টাকায় দাঁড়াতে পারে।